সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনের চার ধারায় বিশেষ করে চারের ক এবং চারের গ এই দুটি ধারা নিয়ে একটু ব্যাখ্যা করার প্রয়োজন আছে আমার মনে হচ্ছে, কারণ এই দুটি ধারায় অনেকেই আটকে যাচ্ছেন। অর্থাৎ এই দুটি ধারাতে যে কথাগুলো বলা আছে সেটা অনেকটাই সম্পত্তি হস্তান্তর আইনের কিছু ধারার সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আসলে সমস্যা না, কেন সমস্যা না সেটি ব্যাখ্যা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় শ্রোতা, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের চার ধারায় কি বলা আছে? এখানে চার ধারায় বলা আছে কি যে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ। এই আইনের চারের ক ধারায় বলা আছে যে অন্যের মালিকাধীন ভূমি স্বীয় মালিকাধীন ভূমি হিসাবে প্রচার করা, অর্থাৎ যেই ভূমির মালিক আমি না সেই ভূমির মালিক আমি বলে যদি আমি প্রচার করি তাহলে এই ধারায় অপরাধ বলে গণ্য হবে। কিন্তু দেখুন, এখানে এই বিষয়টা কিন্তু অস্পষ্ট। কীরকম অস্পষ্ট? এখানে যে জিনিসটা অস্পষ্ট সেটা হলো, ধরুন একটা যৌথ সম্পত্তি। এখন এই যৌথ সম্পত্তির আপনি মালিক, আপনার ভাই মালিক, আপনার বোন মালিক, অথবা আপনারা অনেকজন মিলে একটা সম্পত্তি কিনছেন, সেই ক্ষেত্রে আপনারা সবাই মালিক। এখন এই ক্ষেত্রে আপনি যদি বলেন যে উক্ত সম্পত্তির আমি মালিক, তাহলে আরেকজনও বলবে যে উক্ত সম্পত্তির আমি মালিক। তাহলে আবার দেখুন, এইটা একটা ব্যাপার। আবার দেখুন যে আর এস রেকর্ড মূলে কেউ আছে মালিক, সে দাবি করলো যে উক্ত সম্পত্তির আমি মালিক। আবার দেখা গেল যে সিএস রেকর্ড মূলে একজন মালিক, সেও আবার দাবি করলো যে উক্ত জমির মালিক আমি। তাহলে দেখা যায় কি যে এই যে সে যে তাহলে দাবি করলো, অর্থাৎ সিএস রেকর্ড মূলে যে দাবি করলো যে এই সম্পত্তির মালিক আমি, তাহলে সে কি অপরাধ করেছে?
হয়তো সে মালিক হতে পারে। আবার দেখা গেছে আরএস রেকর্ড মূলে কেউ মালিকানা দাবি করলো, তাহলে সে কি অপরাধ করছে? এখন এই যে ধারা, এই ধারায় যেভাবে কথাগুলো বলা আছে তাতে তো এরা গুরুতর অপরাধী। অর্থাৎ সিএস রেকর্ড মূলে আমি মালিকানা দাবি করলাম, আমি অপরাধী হয়ে গেলাম। আবার দেখা গেল যে মাঝখান দিয়ে কারো নামে রেকর্ড হয়ে গেল, আরএস রেকর্ড ক্রয়সূত্রেই হলো মনে করেন, বা যে কোনোভাবে হয়ে গেল, তো সেই ক্ষেত্রে সে দাবি করলো যে আমি উক্ত সম্পত্তির মালিক, তাহলে কি সে কি তাহলে অপরাধী হয়ে গেল? এইখানে একটা জিনিস স্পষ্ট করা দরকার, সেটা সেই জিনিসটা কি? সেটা হলো এই আইনেরই সাতের এক ধারাটা একটু বুঝতে হবে। সাতের এক ধারায় কি বলা আছে যে চার ব্যক্তি এই সম্পত্তির মালিক হইতে পারবে। অর্থাৎ লাস্ট যে রেকর্ড, সেই রেকর্ড অনুযায়ী যে মালিক সেই কেবল এই যে চার ধারায় মামলা করতে পারবে। অর্থাৎ লাস্ট রেকর্ড যার নামে সে, অথবা তার যদি কেউ ওয়ারিশ থাকে সে, অথবা ওই রেকর্ড অনুযায়ী কেউ যদি উক্ত সম্পত্তি ক্রয় করে থাকে সে, অথবা আদালতের ডিগ্রি নিয়ে বা আদালতের কোনো আদেশ অনুযায়ী যদি কেউ জমির মালিকানা দাবি করে তাহলে সে। তাহলে আমরা কি পাইলাম? এই যে চারটা শ্রেণী, অর্থাৎ আমার নামে লাস্ট রেকর্ড আছে আমি করতে পারবো, অথবা আমার অ্যাবসেন্সে অর্থাৎ আমি নেই, সেই ক্ষেত্রে আমার ছেলে মেয়ে ওই সম্পত্তির মালিক সে করতে পারবে, অথবা আমি কারো কাছে উক্ত সম্পত্তি হস্তান্তর করলাম, যার কাছে হস্তান্তর করলাম সে করতে পারবে। আবার আমি যদি ওই সম্পত্তির আদালতের রায় অথবা ডিগ্রি মূলে যদি মালিক হয়ে থাকি, তাহলে কেবল ওই চার ধারায় ওই অপরাধের কাউকে অপরাধী করে আমি মামলা করতে পারব। তাহলে কিন্তু দেখুন এই ক্ষেত্রে কিন্তু আপনারা চার ধারায় যে কেউই কিন্তু আপনারা মামলা করতে পারবেন না। অর্থাৎ ভূমি অপরাধ আমাদের দৃষ্টিতে যেটা, কিন্তু সেটাকে যদি একটু ব্যাখ্যা করে বা একটু যদি গভীরে ঢোকার চেষ্টা করি তাহলে দাঁড়ায় কি, এই চার ধারার সাথে কিন্তু আপনাকে সাত ধারা টেনে আনতে হবে। অর্থাৎ সাত ধারায় কি বলা আছে সেখানে চার ব্যক্তি এই অপরাধে মামলা করতে পারবে। তার মানে হলো যে আমি সিএস রেকর্ডের মালিক দাবি করলাম, আমি কিন্তু পারবো না, অর্থাৎ আমার নামে মামলা করতে পারবে না। আরএস রেকর্ডের মালিকানা দাবি করছে, আমার নামেও কিন্তু মামলা করতে পারবে না। কিন্তু সিস্টেম অনুযায়ী যদি আমি এইটা যদি দেখি এই চার ধারাটা, তাহলে কিন্তু আমি সবাইকেই মনে করেন অপরাধী, অর্থাৎ আমার জমি, সে এই জমি দাবি করছে, তার মানে সে অপরাধ করছে, সো তারে এই আইনের আওতায় আনা যাবে। আসলে মোটেই তা না।
একটু বুঝতে হবে, তারপরেই আপনাকে এই ধারায় মামলা করতে হবে। এরপর আসি চারের গ ধারা। চারের গ ধারায় বলা হচ্ছে যে আমার যে সম্পত্তি, এই সম্পত্তির যদি আমি অতিরিক্ত বিক্রি করে থাকি তাহলে আমি অপরাধী, এবং সেই অপরাধের দায়ে আমাকে কি করা যাবে, আমার বিরুদ্ধে মামলা করা যাবে। এখন দেখুন, আপনার যদি সম্পত্তি হয়ে থাকে যৌথ সম্পত্তি, এবং সেই যৌথ সম্পত্তি আপনি তো বিক্রি করতেই পারেন, কারণ এখানে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার আছে, সেটা হলো সম্পত্তি হস্তান্তর আইনের যে চৌচল্লিশ ধারা, সেখানে কি বলা আছে, এবং ঘরোয়া আপোষ বন্টন, এটাও কিন্তু একটা ফ্যাক্ট। কারণ ঘরোয়া আপোষ বন্টন অনুযায়ী আপনি হয়তো কোনো একটা দাগের সমুদয় সম্পত্তি আপনার মালিক হতে পারেন, হোক আপনারা চার ভাই ওই সম্পত্তি ওই দাগের মালিক, কিন্তু আপনারা ঘরোয়া আপোষ বন্টনের মূলে আপনি ওই দাগ থেকে পুরোটা নিয়েছেন, অন্য এক দাগ দিয়ে আপনার আবার ভাইকে দিয়ে দিয়েছেন, তাহলে সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনার আপনি কিন্তু ওই যে দাগটা, অর্থাৎ যে দাগে আপনি দখলে আছেন ও দাগটা কিন্তু আপনার। এখন সেই অনুযায়ী যদি আপনি ওই পুরো সম্পত্তি যদি ওই দাগটা পুরোটা বিক্রি করে দেন, সেই কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু অপরাধ হবে না, কারণ আপনার তো ঘরোয়া আপোষ বন্টন আছে, যেটা স্পষ্টই সম্পত্তি হস্তান্তর আইনের চৌচল্লিশ ধারায় বলা আছে। এই জন্য আমাদেরকে এই আইনটা বুঝতে হলে কিছু কিছু ব্যাপার আছে, যে জিনিসগুলো অন্য আইনের সাথে রিলেটেড, সেই জিনিসগুলোও কিন্তু বুঝতে হবে। না হলে কি হবে, এই যে একটা গুবলেট আকার ধারণ করবে, যার ফলে আমরা মামলা করেও কিন্তু হেরে যাব। এই জন্য মামলা করার পূর্বে আপনাকে বারবার ভাবতে হবে, বুঝতে হবে এবং অবশ্যই একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হতে হবে। তাহলে কি হবে, আপনার সমূহ সকল কাগজপত্র দেখে বুঝে তারপর আপনাকে একটা ডিসিশন দিতে পারবে যে আপনি এই আইনের এই ধারাতে মামলা করলে আপনার পক্ষে আপনি রায়টা পেতে পারেন, অথবা আপনি যদি এই মামলা করেন তাহলে আপনি রেমেডি পাবেন না বা সম্পত্তি পাবেন না। এটাও কিন্তু একজন বিজ্ঞ লয়ার তার বিচক্ষণতার সাথে এই কাগজপত্র যাচাই বাছাই করে আপনাকে একটা সুপরামর্শ দিতে পারবে। দেখুন, যদিও আমরা ওখানে পড়েছি যে অন্যের সম্পত্তি কেউ হস্তান্তর করতে পারবে না, তাহলে সেটা আইনের দৃষ্টিতে, অর্থাৎ এই আইনের ভূমি অপরাধ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের চার ধারায় বলা আছে যে অন্যের সম্পত্তি যদি নিজের দাবি করে যদি সেটা বিক্রি করে তাহলে সেটা অপরাধ বলে গণ্য হবে। কিন্তু ওইদিকে আবার সম্পত্তি হস্তান্তর আইনের সাত ধারায় আমরা কি পাই, যে কিছু ব্যক্তি আছে তারা অন্যের সম্পত্তি হস্তান্তর করতে পারে। যেমন আপনি কাউকে পাওয়ার দিলেন, তা সে পাওয়ার মূল্যে ওই সম্পত্তি হস্তান্তর করতে পারবে না? অবশ্যই পারবে। আবার দেখা গেছে কোনো সম্পত্তির বিক্রি করার ক্ষেত্রে যার সম্পত্তি সে নাবালক, এখন সেই নাবালকের সম্পত্তি তার যে বৈধ অভিভাবক আছে, তার বাবা অথবা মা অথবা চাচা, এরকম যারা বৈধ অভিভাবক, তারা কি বিক্রি করতে পারবে না? আদালতের আদেশ নিয়ে কিন্তু তারাও এই সম্পত্তি বিক্রি করতে পারবে। আবার দেখুন, কাউকে যদি এজেন্ট বা প্রতিনিধি নিয়োগ করা হয়, তাহলে সেই এজেন্ট বা প্রতিনিধি সেও কিন্তু এই সম্পত্তি বিক্রি করতে পারবে। এরপর আসুন, ধর্মীয় যে ট্রাস্ট, মসজিদ, মাদ্রাসা বা অন্য কোনো গির্জা টির্জা, এই ধরনের যে ট্রাস্টি যা আমরা নিয়োগ করি, আসলে সেই ট্রাস্টিও তো সেই সম্পত্তি বিক্রি করতে পারে, ওই ট্রাস্ট সম্পত্তি ওই ওই প্রতিষ্ঠানের ট্রাস্টি হিসাবে। এরকম আরও কিছু আছে, যেমন হিন্দু সম্পত্তির যৌথ ফ্যামিলি থাকলে সে যৌথ পরিবারের প্রতিনিধি সে সম্পত্তি বিক্রি করতে পারবে। তো এই জন্য আসলে আইনটাকে বুঝতে হলে আমাদেরকে একটু গভীরে চিন্তা করতে হবে এবং সেই গভীরে এই আইনের সাথে অনেকগুলো আইন রিলেটেড, সেই আইনগুলো আমাদের বুঝতে হবে, সেগুলো বুঝেই কিন্তু আমাদেরকে এই ডিসিশনে আসতে হবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে এই আলোচনা, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এটার যে চাইরের ক এবং চাইরের গ, এই দুইটা অনেকেই বুঝতেছিল না, যার জন্য আমাকে আসলে অনেকেই ফোন করছে। আমি আসলে এদেরকে ফোনে ফোনে বলার থেকে আমি মনে করলাম যে একটা ভিডিও করে আসলে এইটা জানানো যায়, তাহলে সবার জন্যই উপকার হবে এবং সবাই এতে উপকৃত হবে। সুপ্রিয় শ্রোতা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমার জোর রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।